তো গাইস, কি অবস্থা সবার? দেখলেনই তো আমাদের এলাকার মধ্যে ফারহান ভাই আসছে শুটিং করার জন্য। তো আমরা চলে যাচ্ছি এখন ফারহান ভাই শুটিং দেখার জন্য। তো আপনারা দেখেন আমাদের এলাকার মধ্যে ফারহান ভাই এখন শুটিং করতেছে। তো ভাই এসে যাইলো সামনে, কারণ ক্যামেরাম্যান হচ্ছে পিছনে, ওর শ্যুটটা নিবে আপনার ওইখান থেকে। তো গাইস, শুট শুরু হয়ে গেছে এবং বলছে সবাইকে যে কেউ যেন কথা না বলে। তো সবাই কথা টথা কিছু বললো না আর। তবে ও তো বোঝেনি তো যেহেতু শুটিং হচ্ছে, তো কথা না বলে তো আর কিছু করা যায় না। তো এখানে ফারহান ভাইয়ের শট ছিল এতটুকুই যে নায়িকার পিছন পিছন আসলো। তো গাইস, তোমরা ভিডিওটা দেখো, আর ছোট্ট একটি চ্যানেল, ছোট্ট একটি ব্লগ, মানে ফার্স্ট ভিডিও হইলো। তো এখন হচ্ছে ফারহান ভাইয়ের মূলত শেষ সিনটা, মানে যেটা এখন এতটুকুই হচ্ছে। তো গাইস, চারিদিকের মধ্যে মানুষে কিন্তু অনেক ভরপুর, মানে ভরা পুরা। তো দেখেন রাস্তাঘাট যা আছে, আর এখানে কিন্তু পাবলিককে কিন্তু ওরা আটকে রাখতে পারছে না। তো এইদিকে ফারহান ভাইয়ের আরেকটি শুট সিন হচ্ছে ওই জায়গাটার মধ্যে। তো ভাই ওই জায়গার মধ্যে গেল, যাওয়ানোর পরে এই ছোট সিন হলো। আর সবাই ভিডিওটা দেখতে থাকো, আর নতুন চ্যানেল যেহেতু সবাই একটু সাপোর্ট করবা, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, ভাই এখন শুটিং হয়েছে, মূলত অনেকটাই হয়ে গেছে। তো এখন ভাইয়ের দেখার পালা। তো গাইস, সবাই দেখার আগে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো গাইস, এইখানে ভাইকে মেকআপ করছে। তো মেকআপ যেটা করছে ভাই, ওই মেয়েটা পুরো, সরি, ছেলেটা পুরো মেয়ে মেয়ে সিস্টেম, মানে হিজড়া বললেই চলে, সরি হাফ লেডিস। তো গাইস, এইখানে কিন্তু যারা ভিডিও করে তাদের কিন্তু ভিডিও করবার জন্য দেয় না। তো আমার ফোনটা নিয়ে নিয়েছিল, তো তারপরে আমি আবার ভিডিও করলাম। তো দেখো যে এইখানে এখন ভিডিও শট হয়েছে, সেটা এখন দেখবে ফারহান ভাই। তো এখানে দেখার আগে মনে করো যে সবাই যেহেতু মানুষ বেশি, যার কারণে ফারহান ভাইয়ের ফেসটাকে সবাই এখানে ঘুরে রাখে। তো এখন ভাই দেখতেছে ধানের উপর দিয়ে হাঁটে হাঁটে যাচ্ছে যে কোন জায়গাটায় শটগুলো নেওয়া যায়। তো গাইস, এটাই লাইফের ফার্স্ট টাইম ফারহান ভাইকে সামনাসামনি দেখা হয়েছে। তো ছোট্ট একটি ব্লগ এটা, আপনারা সবাই দেখেন। আর গাইস, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু নতুন একটি চ্যানেল, তো বুঝতেই পারছেন। তো গাইস, এখন শুট হয়ে গেছে, এখন শুট হয়েছে, এখন হচ্ছে ফারহান ভাই এদিকে আসবে। এবং গাইস, আইসা হয়ে গেছে, আসার পরে সে এখন দেখতেছে যে ভিডিওটা শটটা কেমন হয়েছে। তো গাইস, এইখানে কিন্তু আর পুরো ভিডিওটা দেখতে চাইলে কিন্তু এইখানে দেখতে পারবা তোমরা। আর গাইস, নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।